আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ভোলা জেলার সব থেকে বড় ইলিশের ঘাট। ভোলা জেলার চরফ্যাশন উপজেলার শশীপুর ইউনিয়ন থেকে চেয়ারম্যান বাজার হয়ে তারপর আপনাদের শ্যামপুর ঘাটে যেতে হবে। শ্যামপুর ঘাট ভোলা জেলার সব থেকে বড় ইলিশ মাছের জন্য বিখ্যাত একটা জায়গা। এখানে আপনি ভোলা জেলার অন্য অন্য জায়গাগুলো থেকে এখানে আপনি তাজা মাছ পাবেন এবং অন্যান্য সব মাছ বাজারের তুলনায় এখানে মাছের দামও অনেক কম। আজকে আপনাদের এখানে এই সম্পর্কে কোনো তথ্য তুলে ধরবো না, শুধু আজকে আপনাদের দেখাবো আমি যে এই শ্যামরাজ বাজারের যে মাছের ঘাট আছে এখানে মানুষের কতটা সমাগম এবং মানুষ কতটা কতটা কর্মব্যস্ততায় দিন কাটাচ্ছে এ সম্পর্কে আপনাদের তুলে ধরবো। এরপরে আমি তুলে ধরবো আপনাদের মাঝে যে এই শ্যামরাজ বাজারটা বা এই শ্যামরাজ ঘাটটা কত বড়, এটাকে বলার সব থেকে বড় মাছের ঘাট বলা হয় কেন। এই জন্য আমি কি করব, এই যে সম্পূর্ণ ঘাটটা ঘুরে ঘুরে দেখাবো। যদিও আমি অনেক জায়গায় যেতে পারি না, তারপরেও আমি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ঘুরে ঘুরে দেখেছি। আমার একটা শখ যে আমি বাংলাদেশের যেই জেলায় যাই না কেন ওই জেলার কিছু ইতিহাস বা ঐতিহ্য সম্পর্কে তথ্য আপনাদের সামনে শেয়ার করি। কিন্তু আজকে আমি এ সম্পর্কে তথ্য শেয়ার করব না, বিস্তারিত আর একটা ভিডিওতে আপনাদের সামনে তথ্যগুলো উপস্থাপন করব। আজকে শুধু দেখব এখানে জেলেদের কার্যকারিতা বা তারা কি কি কাজ নিয়ে ব্যস্ত থাকে। এখানে ট্রলারের সংখ্যা আমার মনে হয় 5 থেকে 6 হাজারের উপরে হতে পারে। এটা হতে পারে বলছি, কারণ আপনারা যদি এই ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বিস্তারিত মানে বুঝতে পারবেন। আর এখানে মানুষের আসলে কর্মব্যস্ততা দেখে আমি সত্যি অবাক যে আমরা যারা বরিশাল, ঝালকাঠি, স্বরূপকাঠি মানে অন্য অন্য জেলার মানুষ আছি, তারা কিন্তু তাহলে এক প্রকারের অলস। এখানে আপনি দেখবেন যে প্রত্যেকটা মানুষ তারা কিন্তু কৃষিকাজের সাথে জড়িত। যেমন কৃষিকাজ যখন শেষ তখন কিন্তু তারা সাগরে মাছ ধরার জন্য ব্যস্ত। আর এখানে সব থেকে একটা জিনিস ভালো লাগছে যে ভোলা জেলার যে আমি এই শ্যামরাজ বা চেয়ারম্যান ইউনিয়ন ওদিকে গেছি, সেখানে কিন্তু বিল্ডিং এর সংখ্যা খুবই কম। তারা কিন্তু ওই চৌতলা ঘর, অর্থাৎ চৌতলা বলি তারা গ্রামের ভাষায়, মানে কাঠের দোতলা ঘর আর কি, এটা বাংলাদেশের একটা ঐতিহ্য, সেটা কিন্তু তারা ধারণ করে আছে, এই জন্য খুবই ভালো লাগছে। এইসব জায়গায় আপনি বা এই প্রত্যন্ত অঞ্চলে আসলে আপনি দেখতে পারবেন আসলে মানুষের গ্রামীণ জীবনযাপনটা আসলে কতটা সহজ সরলভাবে তারা এখানে কিন্তু উপভোগ করতে আছে। এখানে নাই কোনো কোলাহল, নেই কোনো কিছু। দেখেন সবাই কিন্তু তাদের নিজ নিজ কাজ নিয়ে কিন্তু ব্যস্ত আছে। যদিও আমি সেরকমের ভাবে ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, তারপর আবার যেহেতু দেখি যে না আমার অনেক ভিডিও করা হয়ে গেছে, এই জন্য কিন্তু আপনাদের মাঝে কিন্তু এগুলো আমি শেয়ার করতে চাইলাম। আমি হেঁটে হেঁটে এই প্রান্ত থেকে ওই প্রান্ত গেছি, এরপরে যেসব জায়গায় অনেক দূর হয়ে যায় সেই সব জায়গায় আমি যেতে পারি না, তার জন্য আমি দুঃখিত। শুধু আপনাদের আমি চাচ্ছিলাম যে এই শ্যামরাজ ঘাটকে কেন ভোলার সব থেকে বড় মাছের ঘাট বলা হয়, সেই জন্য আপনাদের টুকটাক একটা ভিডিও করে দেখানোর চেষ্টা করছি।
বাপরে, ট্রলারটা কত বিশাল।
আর আমি একটু বকবক বেশি করি। আর দ্বিতীয় কথা হলো এইখানের আমার ভিডিওর লংটা একটু বেশি হয়ে যায়, কারণ আমি চাই না কোনো কাটছাট দিয়ে ভিডিও করতে। যতটুকু ভিডিও করি দেন ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আর দেখাতে চাই যে এখানে মানুষের দেখেন কতটা সমাগম। এই ভোলা জেলার শ্যামরাজ ইউনিয়নের আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই এই মাছ ধরা, মাছ বেচা কিনা এর সাথে কিন্তু তারা জড়িত, মানে ওতপ্রোতভাবে। এখানে আসলে আপনি দেখতে পারবেন যে তাদের কিন্তু প্রত্যেকটা বাড়ির মাছের ঘের আছে। এরপরে তারা সাগরে মাছ ধরতে যায়, মানে আপনার দেখলেই ভালো লাগবে। আর আমাদের জেলার মানুষ তো সব থেকে অলস। আর এই ভোলা জেলার মানুষের সম্পর্কে আরো একটু কিছু একটা তথ্য তুলে ধরি, যদিও আজকের বিষয় না, সেটা হলো তারা কিন্তু দেখেন ধানের পর কিন্তু অন্যান্য কৃষিকাজের সাথে জড়িত বা জড়িয়ে যায়, সেখান থেকেও কিন্তু তারা কিন্তু আর্থিকভাবে সচ্ছল হয়। আর আমাদের বরিশাল বা ঝালকাঠি বা অন্যান্য জেলার মানুষরা কিন্তু শুধু একটা দিনই মানে একটা শস্য কিন্তু আবাদ করে, একটা শুধুমাত্র ধান, অন্য কোনো কিছুর সাথে তারা কিন্তু জড়িত না। আর এখানে দেখেন ভোলার মানুষ কত পরিশ্রমী, তারা কিন্তু অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু অনেক আগিয়ে। যাই হোক, এ সম্পর্কে কোনো তথ্য আমার আজকে উপস্থাপন করার বিষয় না, তারপর এটা মনের আবেগের সাথে বলে ফেললাম। এখানে আপনারা আমি যখন এই ভিডিওটা করি তখন কিন্তু পায়ে হেঁটে হেঁটে সম্পূর্ণ ভিডিওটা ধারণ করা হয়েছে, যার কারণে একটু তোমার লাড়াচাড়া বা কাঁপতে পারে। আমার একটা শখ, সেটা হলো আমি যেখানেই যাই না কেন নিজে নিজে পায়ে পায়ে হেঁটে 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 সবকিছু দেখার চেষ্টা করি। সত্যি কথা বলতে আমার এই নদী বা সাগরের পাড় এগুলো সবসময় ভালো লাগে। এই জন্য যদি কখনো যাওয়া হয় তাহলে কিন্তু এই নদীর পাড়গুলো আমি কিন্তু খুব মানে শখের বশত কিন্তু আমি হেঁটে বেড়াই। আবার এক সময় যায় নীরব হয়ে বসে থাকি। এখানে অনেক মানুষের সমাগম, তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত, কে কি করে এটা তাদের দেখার বিষয় না, সেজন্য তারা তাদের নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত। এছাড়াও আমি একটা জিনিস অবাক হয়ে গেছি যে একটা ঘাটে এত পরিমাণ মাছ ধরার ট্রলার কেমনে থাকতে পারে। মানে আমার ধারণাই ছিল, আমি শুনছি অনেকের কাছে যে এই শ্যামরাজ বাজারটা ভোলা জেলার ভিতরে সব থেকে বড়, মানে মাছের জন্য মাছের ঘাট বা ট্রলারের ঘাট। তো আমি বিশ্বাস হয় না, পরে গেলাম, দেন দেখি সত্যিই তো। আপনাদের কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয় ট্রলারের তৃতীয় এক অংশ অর্থাৎ তিনের এক অংশও কিন্তু দেখানো হয় না। আমি আবার অনেকের অনেক ভিডিওগুলোও করি নাই, কেননা হয়তো বা তাদের কিছু মাইন্ডে বাজতে পারে, এই জন্য আমি বেশিরভাগই কিন্তু এড়িয়ে চলে গেছি। এখানে একটা কথা বলি, এই যে যারা জাল এখান থেকে মানে ইয়ে করতে আছে, বাঁচতে আছে, আমরা বলি বরিশালের ভাষায়, মানে চেক করতেছে জাল, এখানে যে কত পরিমাণ যে মাছ নষ্ট হয়েছে সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহর কি নিয়ামত, এই সমুদ্রে প্রচুর পরিমাণে মাছ। তারা এখান থেকে এই যে কার্পেটটা বিছিয়ে রাখছে, এখানে কিন্তু তারা ওই যে জাল টানে, জাল টানার ফলে ওইখানে যে মাছগুলো এই জালের সাথে বেঁধে আছে ওইগুলো কিন্তু নিচে নিচে পড়ে। মানে সাগরে আল্লাহর কি নিয়ামত, প্রচুর পরিমাণে মাছ। আর এখানে নৌকার সংখ্যা একটা দুইটা তিনটা না, আপনি বুঝবেন যে যতগুলো পতাকা আছে অতগুলোই কিন্তু ট্রলার আছে। এবার কিছু কিছু ট্রলার আছে পতাকা ছাড়াও আবার। তাহলে আপনি বুঝতে পারছেন যেখানে আমি যে বললাম যে 5 থেকে 6 হাজারের উপরে কিন্তু মাছ ধরার ট্রলার আছে বা মাছ ধরার যানবাহন আছে। আরেকটা কথা এখানে শেয়ার করতে চাই, সেটা হলো এই আপনারা কেউ যদি জানেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এটার মন্তব্য দিয়ে যাবেন বা কমেন্ট করে যাবেন। সেটা হলো এই যে মাছ ধরার ট্রলারগুলো ম্যাক্সিমাম না, বাংলাদেশের সব ট্রলারগুলোই কিন্তু আপনার কাঠ দিয়ে তৈরি। আসলে এই ট্রলারগুলো কেন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, তার উদ্দেশ্য কি, সেটা সম্পর্কে যদি আপনারা কিছু জানেন সেটা আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদিও এই সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে কিন্তু তথ্য উপস্থাপন করব।
এরপরে দেখেন একটা তাদের ট্রলার তৈরি করার জন্য কত মোটা বা মানে পুরো কাঠ ব্যবহার করা হয়। আর এখান থেকে আপনি দেখতে পারবেন আরেকটা অংশ, যেখানে শুধু দেখেন পতাকা পতাকা, মানে নৌকা ট্রলার আর ট্রলার মাছ ধরার, মানে ঝোপে জারে যেইখানে যেই জায়গা অবশিষ্ট আছে সেই জায়গায় কিন্তু তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত আছে। আর সেইখানে কিন্তু তাদের মাছ ধরার ট্রলারগুলো কিন্তু দেখতে পারবেন। আমি দেখে সত্যিই অবাক, সত্যিই অবাক। আর ভিডিওটা অতটা ভালো হয় না, কেননা সূর্যটার ঠিক অপোজিট সাইডে ছিলাম আমি, যার কারণে অপোজিট সাইডে না, সরি, সূর্যটার ঠিক সামনে ছিলাম, সামনাসামনি, যার কারণে ভিডিওটা করলে ততটা ভালো হয় নাই। কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। যারা প্রকৃতিক প্রেমী বা প্রকৃতিকে ঘুরে ঘুরে দেখার মানুষ, তারা কিন্তু একটা ঘরে আবদ্ধ থাকতে চায় না, এবং এই সব জায়গা যদি তারা আসে তাহলে কিন্তু আসলে এখান থেকে আর যেতেও মনে চায় না। সুন্দর একটা জায়গা, কেননা মানুষের সমাগম সব সময় থাকে। এরপরে এই যে প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য, এগুলো কিন্তু তারা উপভোগ করে। দেখবেন এখানে যেমন ট্রলার, চারপাশে মাছ ধরা ট্রলারগুলো আছে, ঠিক অপোজিট সাইডে তাকান দেখবেন সেখানে ধান হচ্ছে বা ধান চাষ করা হচ্ছে। আর একদিকে তাকান দেখবেন যে অন্যান্য শস্য তারা উৎপাদন করতেছে। মানে তারা কিন্তু এগুলো নিয়ে ব্যস্ত আছে। মানে প্রকৃতি তার নিয়মই চলছে ঠিক আছে, মানুষ কিন্তু বসে নাই, মানুষ কিন্তু তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে। তো এইভাবে নদীর পাশ ঘেঁষে যদি এভাবে সমুদ্র থাকে এবং রাস্তাটাও যদি হয় আপনার বেশ ঢালাই, তাহলে আর কোনো কথাই নেই। আপনি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনি বেরিয়ে পড়ুন বাসা থেকে, প্রকৃতিকে ঘুরে আসুন, দেখবেন আপনার সকল টেনশন, সকল চিন্তা এগুলো থেকে আপনি মুক্তি পাবেন। এজন্য মানুষ সময় পাইলে কিছুটা সময় জানি তারা প্রকৃতিকে সময় দেয়।
আজকে কোনো তথ্যই আপনাদের কিন্তু শেয়ার করা হয় নাই যে ভোলা শ্যামরাজ বাজার সম্পর্কে বা কিভাবে আসতে পারেন এ সম্পর্কে। এ সম্পর্কে আমি একটা ভ্রমণ গাইড পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। এই ভিডিওটা শুধুমাত্র আমার শখের বশত করা। এখানে আমি ঘুরে ঘুরে সম্পূর্ণ জায়গাটা দেখছি যে কোনখান থেকে কি করা যায়, এই জন্য। আবার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট পরবর্তী ভিডিও করার জন্য আমার আগ্রহ যোগায়।
শুধু ছায়া।
আমি এগুলো শখের বশতই করি এবং আমার ইচ্ছে যে আমি আসলে প্রত্যেকটা জায়গায় যাই, ঘুরে ঘুরে প্রকৃতি দেখি, এটা হলো আমার ইচ্ছা। বাকিটা যদি আল্লাহ চান বা আল্লাহ যদি স্বপ্নগুলো পূরণ করে তাহলে হবে। আর ভোলা জেলায় যেহেতু আমি এই প্রথম, সেহেতু ভোলা জেলা সম্পর্কে আপনাদের মাঝে আস্তে আস্তে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে চাই, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে শারীরিকভাবে।
তুমি আমারই
সবাই ভিডিওটা দেখে থাকুন। আমি আজকে এখান থেকে আমার কথাবার্তা শেষ করে নিচ্ছি। আপনাদের পরবর্তী ভিডিওতে এই শ্যামরাজ মাছের বাজারের বিস্তারিত তথ্যগুলো শেয়ার করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওগুলো দেখে থাকুন।